ইতিহাসে আরব ইসরায়েল যুদ্ধ সিক্স ডেজ ওয়ার নামে বিখ্যাত। ভারত পাকিস্তানের এই যুদ্ধ ফোর ডেজ ওয়ার হিসাবে বিখ্যাত হবে কি না তা সময় বলবে। তবে এই মুহূর্তের বড় খবর, যুদ্ধবিরতিতে রাজি পাকিস্তান। অবশেষে আজ দশই মে ভারতীয় সময় বিকেল পাঁচটায় যুদ্ধবিরতিতে রাজি হলো পাকিস্তান। ভারত অবশ্য পাকিস্তানে এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরে জঙ্গি ঘাঁটি ধ্বংস করার পরেই ঘোষণা করেছিল যে তারা আর প্রত্যাঘাতে ইচ্ছুক নয়, কারণ ভারতের যে জঙ্গি ঘাঁটিগুলি টার্গেট ছিল তা তারা ধ্বংস করেছে। সুতরাং ভারত আর আক্রমণে যাবে না। কিন্তু পাকিস্তান হামলা করলে তার কড়া জবাব দেওয়া হবে এবং বাস্তবে দিচ্ছিল। ভারত কিন্তু মোটেই যুদ্ধে আগ্রহী ছিল না। অন্যদিকে প্রথম দিনের যুদ্ধেই পাকিস্তানের হাল বেহাল হয়ে গিয়েছে। তাদের টোটাল এয়ার ডিফেন্স সিস্টেম পুরোপুরি ধ্বংস, এফ সিক্সটিন সহ তিনটি ফাইটার জেট ধ্বংস। ভারতের তাণ্ডবের সামনে পাকিস্তানের দিশেহারা অবস্থা। একেই বেহাল অর্থনীতি, ঋণের ভারে জর্জরিত, আন্তর্জাতিক চাপ, দেশের রাজনৈতিক অস্থিরতা, বালুচিস্তানে বিদ্রোহ, গোলাবারুদের যোগান মাত্র চার দিনের। এই রকম পরিস্থিতিতে রণহুঙ্কার দিয়েও লেজ গোটাতে বাধ্য হলো পাকিস্তান। তবে আমার মনে হয় এই চার দিনের একতরফা যুদ্ধে পাকিস্তানের মেরুদণ্ড এবং সুষুম্নাকাণ্ড দুটোই ভেঙে গেছে, তাই বাধ্য হয়ে যুদ্ধবিরতি। তবে আমি আজ বলছি, মিলিয়ে নেবেন, এই পাকিস্তান কুকুরের লেজ কোনোদিন সোজা হবে না। আজ বেকায়দায় পড়ে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে, আবার কিছুদিন পরেই নিজের স্বরূপ ধারণ করবে। তবে সমর বিশেষজ্ঞরা অনেক আগেই বলেছিলেন পাকিস্তান চার দিনের বেশি টিকবে না, বাস্তবে হলেও তাই। এই চার দিন টিকেছিল চীনের দয়া দাক্ষিণ্যে। এখানে একটা কথা উল্লেখ করা দরকার যে ভারত এই লড়াইটা লড়েছে অনেকটা ইসরায়েলের স্টাইলে। আরব ইসরায়েল যুদ্ধ, যেটা ইতিহাসে সিক্স ডেজ ওয়ার নামে খ্যাত, সেই যুদ্ধে ইসরায়েল আচমকাই বিমান হামলা চালায় শত্রুপক্ষের ঘাঁটিতে। মাত্র ছ দিনেই আরব জোট অর্থাৎ ইজিপ্ট, সিরিয়া এবং জর্ডন নাস্তানাবুদ হয়ে আত্মসমর্পণ করতে বাধ্য হয় ইসরায়েলের সামনে। এই যুদ্ধে ভারতের স্টাইলও অনেকটা ওই রকমই ছিল। ভারত যেভাবে প্রত্যাঘাত শুরু করেছিল তাতে অবশ্য পাকিস্তানের কাছে দুটি বিকল্পই ছিল, হয় যুদ্ধবিরতি না হয় আত্মসমর্পণ। তবে যুদ্ধবিরতিতে রাজি হওয়া কিছুটা হলেও সম্মানের।